মানিকচক ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুলতানা খাতুনকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, বিগত বছর নভেম্বর মাসে এনায়েতপুরের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে মানিকচক চক্রের বিদ্যালয় পরিদর্শকের জাল সিল ও সই করে ব্যক্তিগত লোনের জন্য আবেদন করেছিলেন তিনি। বিষয়টি বিদ্যালয় পরিদর্শক সঞ্চয়িতা মণ্ডল জানতে পেরে মানিকচক থানায় সুলতানা খাতুনের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করে রবিবার সন্ধ্যা নাগাদ তার এনায়েতপুরের বাসভবন থেকে তাকে গ্রেপ্তার করেছে মানিকচক থানার পুলিশ। সোমবার মালদহ জেলা আদালতে তাকে তোলা হয়েছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management। Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে log